আপু, প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে, আপনার একটা স্বপ্ন নিয়ে আমাদের এখানে আসছেন। ছোট হোক বড় হোক, প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখা অন্যায় নয়, স্বপ্ন নিয়ে মানুষ বেঁচে থাকে। তো আপনার জীবনে আপনি কি নিয়ে স্বপ্ন দেখছেন যে পরবর্তী জীবনটা আপনার কেমন হবে বা কার সাথে চালাতে চান বা কিভাবে উপভোগ করতে চান, এই স্বপ্নের বিষয়ে যদি একটু বলতেন।
আমার স্বপ্ন যদি বলেন বেশি বড় না, বড় না, আবার অনেক বড়। আমার স্বপ্ন আমি চাই যে আমি যেরকম মধ্যবিত্ত ঘরের লোক, আমার স্বামীও মধ্যবিত্ত হোক। আমার স্বামী ৫ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, ভালো থাকবে। আমিও তার সঙ্গে সঙ্গে ৫ ওয়াক্ত নামাজ কালাম পড়বো। স্বামী খুব সাদাসিধা ভালো মনের একটা মানুষ হবে, আমাদের বাচ্চা হবে। তারপর মনে করেন সোজা কথা মনে করেন যে একবেলা খাই বা না খাই, দুজনের মধ্যে একটা মিল মহব্বত ভালোবাসা থাকতে হবে। সারা জীবন যাতে একে অপরকে একজন ভালোবেসে বাদ বাকি জীবনটা কাটাতে পারি। কেউ যেন কারোর প্রতি কখনো অবিশ্বাস না আনে, সন্দেহটা না আনে।
সন্দেহ জিনিসটা সংসার জীবনের সবচাইতে ভয়ঙ্কর এবং ক্ষতিকর জিনিস। উপস্থিত আছে ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক, অনুরোধ করব পুরো গল্পটি না শুনে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত। উপযুক্ত মনে করলে আমরা ফিরতি বয়সে আপনার সাথে কথা বলে নিব।
হ্যাঁ।
আচ্ছা, 23 বছর বয়সে যেহেতু আপনি অবিবাহিত, আপনার নাম হলো শিমু, থাকেন পাবনাতে, মা ঘরে সৎমা, বাবা যেমন সংসারে কেয়ারই না, আপনার ভাষা যেটা আমি বুঝলাম।
হুম, হুম, হুম।
এখন একটা মেয়ে হিসাবে যে আপনি একা আমার এখানে ছুটে আসলেন, এটা একটা দুঃসাহস হয়ে গেল না?
হ্যাঁ ভাই, আমি জানি যে আমি অনেক বড় ভুল করছি কিংবা দুঃসাহস। কিন্তু কি করব? আচ্ছা, আমার জায়গায় যদি আরেকটা মেয়ে থাকতো, তার ধরেন আমার সমবয়সী আমার বান্ধবীগুলা নিয়ে সবার বিয়ে হয়ে গেছে, তারা বাচ্চা-কাচ্চা নিয়ে স্বামী নিয়ে সংসার করতেছে। তারা যখন বাবার বাড়ি লায়ারে আসে, আমাদের গ্রামে একটি লায়ার বলে বেড়াইতে আসে তখন তাদের অনেকটা কিন্তু দেখে নিজের কাছেও খারাপ লাগে, নিজের কাছেও ছোট মনে হয়।
জি।
তো যখন ওদেরকে দেখে পাড়া প্রতিবেশী, নানি, ভাবি, দাদিরা আছে, তখন হিংস মেরে বলে যে এটা নাই, ওইটা নাই, মুখ পোড়া, অলক্ষী। এই কথাগুলো শুনতে কিন্তু খুবই খারাপ লাগে। চাইলে পরে কিন্তু এই কথাগুলো গুছাইতে পারত আমার গার্জেন পক্ষ, আমার বাবা। কিন্তু কখনো এটা করে নাই। তাই ভাইয়া মনে করেন যে যদি বলেন যে এটা সাহস, আবার যদি মনে করেন যে বেড়াইপানা করে আমি এখানে আসছি। তাও যদি নিজে একটু কিছু পাই জীবনে।